সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজকে চলে এসেছি আমি রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে। আজকে রায়ের বাজার কৃষি মার্কেটে দেখবো কি কি এখানে পাওয়া যায় এবং কি দরে এখানে কেনা বেচা হয় সে সম্পর্কে জানাবো। বন্ধুরা, এটি হচ্ছে রায়ের বাজার কৃষি মার্কেট, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আড়ত, আর এখান থেকে কেনাকাটা করে ছোট ছোট দোকানে নিয়ে যায় এবং বিক্রি করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই ঠিকানাটা একটু বলেন তো।
মোহাম্মদপুর রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট।
সাদেক খান কৃষি মার্কেট, এটা তো আড়ত।
জি জি জি।
এখানে আড়তে একজনে কি এক পিস নিতে পারবে না বেশি করে নিতে হয়?
খুচরা থেকে পাইকারি থেকে খুচরা পর্যন্ত নিতে পারবে, এক পিস, দশ পিস, একশো পিস, যে যেমনি নিতে চায় সব আইটেম পাওয়া যায়।
এখানে কি সব আইটেম পাওয়া যায়? একটু নামগুলো বলেন।
পেয়ারা, মিষ্টি কুমড়া, লাউ, করল্লা, উস্তা, তারপরে বেগুন, চিচিঙ্গা, বিভিন্ন ধরনের কাঁচা তরি তরকারি যত প্রকারের আছে সব তরকারি পাওয়া যায় এখানে।
সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমি রায়ের বাজারে চলে এসেছি এবং এখানে যে দোকানের প্রোপাইটার অর্থাৎ মালিক, তার ওনার সাথে কথা বললাম। এখানে কিন্তু সব ধরনের কাঁচা বাজার সবজি বা পাইকারি দরে বিক্রি করা হয়। এখানে দেখেন আমরা লাউ দেখাচ্ছি আপনাদের। লাউ কত করে ভাই আজকে?
লাউ তিরিশ টাকা পিস এগুলা।
তিরিশ টাকা পিস। কি খুচরা বিক্রি করতে হবে?
জি জি, খুচরাও আপনি নিতে পারেন তিরিশ টাকা পিস, পাইকারও তিরিশ, খুচরাও তিরিশ।
আচ্ছা, আপনারা হ্যাঁ আপনার ভাইয়ের মুখে শুনলেন যে এখানে কিন্তু তিরিশ টাকা করে এই লাউগুলা পাবেন আপনারা, তিরিশ টাকা করে পিস, অনেক কম দাম। আর এই এই লাউ যদি আপনারা ছোট কোনো দোকানে নিতে চান বা ছোট খুচরা ইয়াতে নিতে চান তাহলে পঞ্চাশ ষাট টাকা করে নিতে পারবেন, মানে ডবল। ভাই শুধু লাউ আছে, আর কিছু আছে কি আপনার কাছে?
এখন এই মুহূর্তে পেয়ারা আছে, পেয়ারা আছে আর মিষ্টি কুমড়া আছে।
আচ্ছা, পেয়ারা কত করে এটা?
পেয়ারা এগুলা পঁয়তাল্লিশ টাকা বিক্রি করছি পাইকারি।
পাইকারি হচ্ছে পেয়ারা পঁয়তাল্লিশ টাকা, আর এটি বিক্রি করে সত্তর আশি টাকা করে।
জি জি, পেয়ারা খুব।
আরো কিন্তু অনেক কম দামে পাওয়া যায় যিনি। আর এটা হচ্ছে কুমড়া।
এটা মিষ্টি কুমড়া,
আচ্ছা, এটা মিষ্টি কুমড়া কত করে এটা
মিষ্টি কুমড়া সকালবেলা চল্লিশ থেকে ধরে পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রি করলাম।
কেজি?
জি জি, কেজি।
আচ্ছা, চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি।
জি জি, চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা
আসলে চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে কেজি পাবেন আড়তে। আসলে আড়তে কিন্তু অনেক কম দামে পাইকারি বিক্রি করা হয় এবং পাইকারি সেল করা হয়, খুচরা এবং সবকিছু কিন্তু পাইকারি। এই বাজারটি আপনারা দেখুন, আমি আপনাদেরকে এই বাজারটি সম্পূর্ণ আজকে দেখাবো। এটা কিন্তু অনেক বড় বাজার এবং পুরান বাজার সব থেকে, রায়ের বাজার। ঠিক আছে ভাই, thank you.
সকালে।
বন্ধুরা, আজকে কিন্তু আমি রায়ের বাজারে চলে এসেছি এবং রায়ের বাজারে কিন্তু সবকিছু আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। জি আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
এখানে আপনি খুচরা বিক্রি করতেছেন?
না, পাইকারি বিক্রি করি।
ও, আপনি পাইকারি না? পাইকারি বিক্রি, প্রোপাইটর আপনি?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা যে যে ভাগা করে মানে কত করে কেজি আছে? মানে এটা কয় কেজি?
এটা পাইকারি বেচতেছি পঞ্চাশ টাকা কেজি, এনে দশ কেজি, দশ কেজি।
এটা কয় কেজি আছে? একটা দশ কেজি নিতে হবে, আর দশ কেজি পঞ্চাশ টাকা করে কেজি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি যদি খুচরা নিতে যাই আমি
খুচরা ধরেন আমাদের কাছ থেকে নিয়ে কেউ আশি টাকা বেচে, সত্তর টাকা বেচে, ষাট টাকা বেচে, অনেক।
অনেক মানে ডবল।
না ডবল না, এখানে খরচ আছে, মিনতি ভাড়া আছে, খরচ আছে, ওনাদের গাড়ি ভাড়া আছে, এটা আরো ষাট টাকা পড়ে যায়,
ও আচ্ছা আচ্ছা, মানে দশ কেজি নিতে হবে তাহলে আপনার পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে পড়বে।
পঞ্চাশ টাকা।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বরবটি বেচতে যে তিনশো টাকা পাল্লা,
তিনশো টাকা বললা। কেজি কত পড়ে?
কেজি ষাট টাকা।
কেজি ষাট টাকা।
হ্যাঁ, খুচরা ধরেন কেউ আশি টাকা বেচে, সত্তর টাকা বেচে।
খুচরা কত বিক্রি হয় এটা? মানে আশি টাকায় বিক্রি হয়। যেহেতু আজকে শুক্রবার, আজকে চলে এসেছে আমি এই আড়তে। এই আড়তে কিন্তু সবকিছু পাওয়া যায়, আপনারা দেখুন, এবং খুচরা পাইকারি সবকিছু দোকান আছে এখানে। আর এই আড়ত থেকে কিন্তু যারা খুচরা ব্যবসায়ী, আপনারা দেখুন এখানে কিন্তু আহ পাইকারি দরে বিক্রি করা হয়। যারা পাইকারি খুচরা সবকিছু কিন্তু এখান থেকে এই আড়ত থেকে। ভাই আলু কত করে আজকে? ও বিশ টাকা না? আর পেঁয়াজ? পেঁয়াজ সত্তর টাকা। পেঁয়াজ হচ্ছে সত্তর টাকা, আলু হচ্ছে আহ বিশ টাকা করে পাবেন আপনারা। এটি হচ্ছে অনেক বড় একদম পুরান আড়ত। আর এখানে সারিবদ্ধ করে খুচরা এবং পাইকারি সব ধরনের দোকানপাট আছে এখানে। দেখতেছেন দেশি শসা। জি ভাইজান আসসালামু আলাইকুম। জি ভালো আছেন? সুপ্রিয় দর্শক, আজকে রায়ের বাজার কৃষি মার্কেট চলে এসেছি। আজকে আমরা জানবো যে পেঁপে কত করে কেজি এই আড়তে এবং কত করে বিক্রি করা হয়। ভাইজান পেঁপে কত করে আজকে?
বারো টাকা কেজি।
বারো টাকা কেজি। এটা কি খুচরা পাইকারি?
পাইকারি? পাইকারি, এটা পাইকারি।
আচ্ছা, খুচরা কত বিক্রি করে?
খুচরা আপনি দোকানদাররা বিশ টাকা বিক্রি করে।
বিশ টাকা। তার মানে আজকে পেঁপের দাম হচ্ছে বারো টাকা করে কেজি। কত কেজি নিতে হবে যদি একসাথে নিতে চাই আমি বারো টাকা?
আপনি দশ কেজি, সর্বোচ্চ দশ কেজি দিতে পারবেন।
সর্বোচ্চ দশ কেজি। সুপ্রিয় দর্শক, এখানে আমি দেখাচ্ছি আপনাদের এই যে পেঁপে, পেঁপে কিন্তু দশ কেজি, সর্বনিম্ন দশ কেজি নিতে হবে।
দাও দাও দাও,
এখানে কিন্তু অনেক বড় আড়ত আপনারা দেখতে পাচ্ছেন।
দিয়ে দাও দিয়ে দাও।
এখানে কিন্তু বারো টাকা করে কেজি বিক্রি করা হয়, অর্থাৎ দশ কেজি করে নিতে হবে পেঁপে। যদি পঞ্চাশ কেজি ষাট কেজি নেই তাহলে এই ভাই ভাইকে আপনারা আমার ভিডিওর মাধ্যমে চিনতে পারবেন। এখানে কিন্তু যদি পঞ্চাশ কেজি একশো কেজি নেয় তাহলে এক টাকা করে কম রাখতে পারবে, অর্থাৎ এগারো টাকা বা দশ দশ টাকা রাখতে পারবেন, দশ টাকা রাখতে পারবেন। কিন্তু অনেকগুলো নিতে হবে, একশো কেজি পঞ্চাশ কেজি এর উপরে নিতে হবে, তাহলে দশ টাকা করে উনি বিক্রি করতে পারবেন। শুধু একটাই আইটেম আপনার। জি সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমি পেঁপের দাম দেখলাম। ভাইজান আমরা কত করে আজকে?
পঞ্চাশ চল্লিশ
পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পঞ্চাশ, এক কেজি নিলে পঞ্চাশ টাকা না? আর যদি পাঁচ কেজি নেই?
কেজি পঞ্চাশ, পাঁচ কেজি দুশো তিরিশ,
ও তাহলে কত করে কেজি পড়ে পাঁচ কেজি নিলে?
পাঁচ কেজি হলে পরে পাঁচচল্লিশ টাকা,
পাঁচচল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, এই আমরা কিন্তু এখানে অনেক বড় বড়, এবং এটা বরিশালের না, বরিশালের আমরা রায়ের বাজার কিন্তু অনেক তাজা সবজি এবং ফলমূল পাওয়া যায়। আমি দেখাচ্ছি আপনাদের এই রায়ের বাজার। রায়ের বাজার কিন্তু অনেক পুরান একটি বাজার, আর এই বাজারে কিন্তু সব ধরনের জিনিসপত্র পাওয়া যায় এবং পাইকারি দরে। আর আমি আমরা দেখাচ্ছি এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে কেজি, এক কেজি নিলে পঞ্চাশ টাকা, আর যদি পাঁচ কেজির উপরে নেন তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে কেজি। অনেক বড় বড় আমরা। আর এটা কত জানি?
চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, দুই কেজি সত্তর টাকা,
চল্লিশ টাকা। যদি আপনি এক হ্যাঁ যদি এক কেজি নেন তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আর পাঁচ কেজি নিলে আপনার পঁয়ত্রিশ টাকা বা তিরিশ টাকা দেওয়া যাবে না, তিরিশ টাকা দেওয়া যাবে। আর এই এই চিচিঙ্গা কত করে ভাই আজকে?
পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা পঁয়ত্রিশ টাকা, এটা চল্লিশ টাকা না, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। মানে এখানে অনেক কিন্তু দাম কম। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এই রায়ের বাজার কিন্তু অনেক দাম কম আছে, আপনারা এখানে আসতে পারেন। দেশি শসা কত ভাই আজকে? এটা কিন্তু খুচরা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই মানে চল্লিশ টাকা করে পাবেন। আর যদি আপনারা ছোট দোকানে নিতে চান তাহলে আশি টাকার উপরে বিক্রি করা হয় এই দেশি শসা। বন্ধুরা এই এটা এই লেবু কিন্তু অনেক বড়, এটা চল্লিশ টাকা করে হালি পাওয়া যাচ্ছে খুচরায়। আজকে রায়ের বাজার আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো আপনাদের। কাকা ভালো আছেন ভাই? অনেক বড় বড়, কত করে এটা হালা? পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অনেক বড় বড়, আপনারা দেখবেন একেবারে অনেক বড়।
বন্ধুরা, এখানে খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। ভালো আছেন? জি ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
জি, আপনি তো খুচরা বিক্রি করেন না?
পাইকারি বস, পাইকারি বেচা যা আছে খুচরা বিক্রি চলতেছে,
আচ্ছা, ভাই কিন্তু পাইকারি বিক্রি করে, এর মধ্যে কিন্তু উনি খুচরাও বিক্রি করে। যারা এক কেজি পাঁচ কেজি নিতে চান সব কিন্তু এই রায়ের বাজারে পাবেন। আর আমি সবজিগুলো দেখাচ্ছি, এই রায়ের বাজারে কিন্তু সবজি কিন্তু অনেক তাজা, আপনারা দেখবেন মানে আহ ক্ষেত থেকে কেটে নিয়ে এসে কিন্তু।
সব তাজা মাল, তাজা খালি তাজা লাগাইছি কম দামে, এখন দামেও কম, খালি দাম কম। শসা পঞ্চাশ চলতেছে, টমেটো একশো, মূলা ষাট, চিচিঙ্গা চল্লিশ, মৌসুম হলো আশি টাকা, বটবটি নব্বই টাকা, বেগুন একশো টাকা।
আচ্ছা আচ্ছা, বেগুন একশো টাকা কি পাইকারি না খুচরা?
না, এখন খুচরা চলতেছে, খুচরা।
খুচরা, এখন খুচরা। আচ্ছা, মরিচ কত করে আজকে?
মরিচ আজকে বাজার বাড়ছে অনেক, কেজি পড়তেছে একশো ষাট টাকা, কালকে ছিল একশো বিশ টাকা, আজকে একশো ষাট।
কেজি কত ওটা? একশো ষাট টাকা। যদি আপনার রায়ের বাজারে আসেন তাহলে কিন্তু একশো ষাট টাকার মধ্যে পাবেন আপনারা মরিচ। আর এই শসাটা কত? শসা শসা পঞ্চাশ, পঞ্চাশ দেশি, হ্যাঁ এটা কিন্তু দেশি শসা, দেশি শসার একটু দাম বেশি হয়।
শসাটা পঞ্চাশ, এটা দেশি, এটা দেশি শসা।
আর এই বেগুনটা একশো না?
জি জি, বেগুনটা একশো।
আর টমেটো কত ভাইয়া?
কত দিব?
টমেটো কত?
টমেটো একশো, একশো, একশো খালি।
টমেটো কিন্তু একশো টাকা, মানে অনেক কম দাম। আর পাইকারি যদি অন্যান্য জায়গায় নিতে চান তাহলে একশো সত্তর টাকা আপনারা পাবেন, মানে চাবে। আর এই হাইব্রিডটা কত ভাইয়া?
বিশেষ হাইব্রিড পঞ্চাশ টাকা করে, হাইব্রিড আর দেশি জমা নেই।
পঞ্চাশ টাকা করে। আর চিচিঙ্গা কত বলছিলেন?
চিচিঙ্গা চল্লিশ, ভালো চিচিঙ্গা।
চিচিঙ্গা চল্লিশ, অনেক একদম ভালো তাজা, চল্লিশ টাকা করে কেজি পাবেন। আর ভটভটিটা লাস্টে কত?
বটবটি নব্বই টাকা,
নব্বই টাকা।
ভেন্ডি আশি টাকা।
ভেন্ডি কিন্তু আশি টাকা পাবেন আজকে। বন্ধুরা, আজকে কিন্তু আমি রায়ের বাজারে চলে এসেছি। আপনারা দেখুন, এখানে কিন্তু খুচরা এবং পাইকারি সব ধরনের বিক্রি করা হয়। পাইকারি কিন্তু অনেক কম দাম। জালি কত ভাই? চল্লিশ টাকা না? চল্লিশ টাকা পার পিস জালি। এটা হচ্ছে দেশি পটল, পঞ্চাশ টাকা করে। আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রায়ের বাজারে সকালবেলা, যেহেতু শুক্রবার আজকে, আজকে কিন্তু অনেক আহ জমজমাট একটি ভিড়। আসসালামু আলাইকুম, জি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই,
কুমড়া কত করে ভাই? কুমড়া পিস কত করে?
চল্লিশ, পঞ্চাশ, ষাট।
চল্লিশ, পঞ্চাশ, ষাট। এটা কি মিষ্টি? একদম ভালো জাতের।
জি হ্যাঁ, লাল মিষ্টি গাড়ি ভাই চল্লিশ টাকা আলু।
আচ্ছা আচ্ছা, আর কলা কত করে আলা? কলা চল্লিশ টাকা। আর বেশি যদি কেউ নিতে যায়, মানে দুই ডজন তিন ডজন এরকম পাইকারি আছে না?
ওটা পাইকারি আছে, ওই ব্যবস্থা আছে।
ভাই কিন্তু এখানে পাইকারি আছে এবং খুচরা ব্যবসা করেন আপনারা পঁয়ত্রিশ টাকা করে। এবং এখানে কিন্তু আসলে সকালবেলা যারা সবজি কেটে নিয়ে আসে এখানে আড়তে, এই আড়ত থেকে কিন্তু তাজা সবজি পাওয়া যায়। আপনারা দেখুন এই কুমড়া কিন্তু অনেক তাজা, মনে হয় আজকে বা কালকে কেটে কেটে রাখছে। আলু এই দেশিটা কত করে? দেশিটা
এটা হলো লাল আলু, বগুড়ার আলু, এটা তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা না? যদি পাঁচ কেজি নিতে চাই
পাঁচ কেজি নিলে পরে দশ টাকা কম আছে
দশ টাকা কম আছে না? আর আর এটা বড়টা একই দাম, আর ওইটাও একই দাম।
একদম। জি।
পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। Thank you. হ্যাঁ, যারা মোহাম্মদপুর বাসী আছেন এবং তারা এখান থেকেই বাজার করেন এবং খুব অল্প স্বল্প দামেই কিন্তু এখানে কেনাকাটা করা হয় এবং বিক্রি করা হয়।
এখানে সাধারণ মানুষ থেকে যারা হাই লেভেল মানুষ আছে তারা এখান থেকে বাজার সাধারণত করে থাকেন। ভাই বেগুন কত করে আজকে? বেগুন কিন্তু একশো বিশ টাকা,
ভেন্ডি কত?
ভেন্ডি আশি টাকা, একশো বিশ টাকা করে, মানে খুচরা একশো বিশ টাকা। আর কচুরলতি কত করে? কচুরলতি ষাট টাকা হচ্ছে কেজি, করলা হচ্ছে আশি টাকা। আজকে খুচরা, এটা কিন্তু খুচরা হচ্ছে, মানে খুচরা কিন্তু অনেক একটু দাম বেশি, আর পাইকারি নিলে কিন্তু অনেক দাম কম পাবেন। আজকে যেহেতু শুক্রবার, অনেক মানুষ এখানে এসেছেন। রায়ের বাজার, আমরা মাছ বাজারে চলে এসেছি। আমরা দেখবো আজকে রায়ের বাজারে কেমন মাছ পাওয়া যায়। এই যে রায়ের বাজার, আজকে মাছের আড়ত। কত করে ভাই কেজি এটা আজকে?
দুশো দশ টাকা।
দুশো দশ টাকা কি কেজি? ও, এটা কি দেশি একবারে নাকি চাষের হচ্ছে দুশো দশ টাকা করে পার কেজি।
না, চারশো চারশো।
রায়ের বাজারে কিন্তু আজকে আমি মাছ বাজারে চলে এসেছি। আজকে মাছ বাজারে আপনাদের এটা কিন্তু অনেক বড় বাজার, অনেক বড় বাজার। আচ্ছা দেখি এই রায়ের বাজারে কি কি মাছ পাওয়া যায় এবং কত দামে বিক্রি করা হয়। কত করে ভাই এটা আজকে? বারোশো, মানে তেরোশো বারোশো টাকা পর্যন্ত রাখতে পারবে। এখানে কিন্তু অনেক ইলিশ মাছ বের হয়েছে আজকে। ভাইজান ছোটটা কত করে আজকে? পাঁচশো ষাট, কম মনে হচ্ছে আজকে নাকি? আর এই বড়টা কত? বড়টা উনিশশো টাকা কেজি, এক কেজির উপরে না এটা? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বরিশালের মাছ। রায়ের বাজারে কিন্তু অনেক বড় বড় ইলিশ মাছ পাওয়া যায়, ছোট থেকে বড়, যা যে যেটা নিতে চান এখানে কিন্তু এই রায়ের বাজারে আপনারা পাবেন। আমি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা যদি এসে থাকেন রায়ের বাজার মাছ বাজারে চলে আসবেন। এখানে কাঁচা বাজার, মাছ বাজার এবং অনেক বড় এই বাজারটি এবং পুরান। কত বছর এটা রায়ের বাজার? পনেরো ষোলো বছরের উপরে কিন্তু রায়ের বাজার। আমি আজকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। এখানে কিন্তু চিংড়ি মাছ এবং দেশি মাছ অনেক কিছু পাওয়া যাচ্ছে। জি ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কিন্তু আমি রায়ের বাজারে চলে এসেছি। রায়ের বাজার দেখতে পাচ্ছেন এখানে দেশি চিংড়ি এবং বলদা চিংড়ি এবং অনেক মাছ পাওয়া যায়। ভাই দেশিটা কত করে আজকে?
দেশিটা সাতশো টাকা আছে,
এটা হচ্ছে সাতশো টাকা। এটা কত ভাইয়া?
আটশো টাকা,
আটশো টাকা। আর বাইলা মাছ কত?
বাইলা মাছ ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি, মানে দেশি না এটা? হ্যাঁ, সব কিছু দেশি কিন্তু।
দেশি, অরিজিনাল দেশি।
আর এটা কি?
Silver cup একশো আশি টাকা।
silver cup, একশো আশি টাকা।
এটা আছে একশো চল্লিশ টাকা।
আর এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, তেলাপিয়া একশো চল্লিশ টাকা।
তেলাপিয়া একশো চল্লিশ। রুই মাছ আছে দুশো বিশ টাকা। কিনি বাটা পুঁটি আছে একশো আশি টাকা।
বাটা হচ্ছে একশো আশি টাকা না?
টাটকিনি বাটা পুঁটি
আপনারা ভাইকে দেখুন, এখানে কিন্তু অনেক দেশি মাছ পাবেন এবং এই চিংড়িটা কিন্তু দেশি, একবারে দেশি।
অরিজিনাল দেশি।
আপনারা দেখুন আজকে যেহেতু শুক্রবার অনেক ভিড়, যার কারণে কিন্তু ভালো আছে। কত করে এটা? পাঁচশো ষাট টাকা করে। এটা ছোট না, সব থেকে ছোট। এটা কত? এটা হচ্ছে পাঁচশো বিশ, মানে এটা ছোট আর এটা একটু বড়। আর এই সব থেকে বড়টা কত? এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা এবং দুই হাজার টাকা বিক্রি করবে। এটা কিন্তু এক কেজি, একটা এক কেজি এদিক ওদিক আছে, ডিম ছাড়া আছে, ডিম সহ আছে। এটা কি কোন কোন জায়গার এটা? আচ্ছা, মাওয়ার মাছ। সিম কত করে মিয়া ভাই? সিম কত এটা? তিনশো বিশ টাকা। এটা হচ্ছে নদীর মাছ। সুরমাটা কত করে ভাই? সুরমা কিন্তু সব জায়গায় তিনশো টাকা করে পাওয়া যায়। যেহেতু আজকে রায়ের বাজার শুক্রবার, আজকে কিন্তু অনেক ভিড় এ বাজারে। সালাম আলাইকুম, জি ভালো আছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই রায়ের বাজারে আপনার দোকানে দেখছি অনেক বড় বড় মাছ না?
জি, ব্রিগেড।
এটা কি মাছ বলে এটা? ব্রিগেড। এটা কয় কেজি আছে একটা?
ওগুলো চার কেজি,
চার কেজি। কত করে কেজি এটা?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা করে, অনেক কম দাম। এটা কিন্তু অনেক, এখানে পাইকারি বিক্রি করে ভাই।
আমরা সবসময় এটা পাইকারি রেটে মাল
আর এটা কি মাছ?
Glass cup
Glass cup. এটা কয় কেজি আছে?
একটা আছে সাড়ে পাঁচ কেজি, একটা আছে সাড়ে চার কেজি।
আপনারা দেখুন, এটা কিন্তু অনেক বড় বড় মাছ। কত করে কেজি এটা পড়বে?
ছোটটা হচ্ছে আড়াইশো আর বড়টা দুশো আশি।
দুইশো আশি। অনেক বড় মাছ। আর রুই কত করে আজকে?
ওইগুলো তিনশো ষাট কেজি। মেন কথা হলো কি, লাভ কম সেল বেশি।
আচ্ছা,
জিনিসটা দিন দেওয়া সেল দেওয়ার চিন্তা ভাবনা করি আমরা।
রায়ের বাজারে কিন্তু ভাইয়ের দোকানে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। ভাই বলতেছে পাইকারি দামে বিক্রি করে, মানে লাভ কম সেল বেশি। এটাই হচ্ছে ব্যবসার একটা টেকনিক। এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, আহ পেঁয়াজ, মরিচ, আর এপাশে শুটকির দোকান। বন্ধুরা, আজকে কিন্তু আমি রায়ের বাজারে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং রায়ের বাজারে আমি কিন্তু ঘুরে ঘুরে সবকিছু দেখাইলাম, মাছ বাজার, কাঁচা বাজার, সবকিছু। আরো দেখবো এখানে কি কি পাওয়া যায়। যেহেতু আজকে শুক্রবার, আজকে কিন্তু অনেক ভিড়। আর এটা সকালবেলা প্রতিদিন কিন্তু বাজার এখানে থাকে আড়তে। এই আড়তে কিন্তু খুচরা এবং পাইকারি সব ধরনের বিক্রি করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি আসতে চান তাহলে রায়ের বাজার মোহাম্মদপুরে এসে rayer bazar চলে আসবেন। আর এখানে এসে পাইকারি এবং খুচরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে এই রায়ের বাজারে কি কি আছে এবং কি কি পাওয়া যায়।